আমরা বহু পথ ঘুরে রাতের অন্ধকারে পৌঁছে গেলাম শ্মশান কালীর পুজো দেখতে। শ্মশান কালী মানে কি জানো তো? সেটা শ্মশান, যেখানে মৃতদেহরা ডালে খালে, গাছের ডালে, অন্ধকারে, খালে, জলে সর্বত্র বিরাজমান। আর রাত হলেই তাদের শুরু হয় তাণ্ডব, নানান রকম চিৎকার, নানান রকম কান্না, নানান রকম আওয়াজ, মানে বীভৎস এক জায়গা। চিচিং ঢুকে পড়লাম সেই শ্মশানপুরীতে, যেখানে শুধু দেখতে পাবে কাটা দেহ, কাটা হাত, কাটা মুন্ডু, কোথাও পাজামা ঝুলছে, কোথাও শুধু জামাখানা ঝুলছে। উফ, কি সাংঘাতিক সেই জায়গা। তার মধ্যে তান্ত্রিক বসে আছে, এক মনে সে মা কালীকে সন্তুষ্ট করে চলেছে, মন্ত্র আউড়ে চলেছে এক মনে। সে যদি এতটুকু বিচলিত হয়, তার মুন্ডু মোটকে একবারে চিড়ে তাকে খেয়ে নেবে। এই হলো শ্মশান কালী। চারদিকে শুধু মৃতদেহ ঝুলছে। কত মানুষ যে ভিমরি খেয়ে পড়লো সেখানে, কি বলবো। ওরে সর্বনাশ! ওই দেখো কোথাও কাটা মুন্ডু, আরে কি বীভৎস সেখানকার চেহারা। এই দেখো, দেখেছ? বাপরে বাপ, কোনো রকমে এই দেখো দোলনায় দুলছে সে এক আর এক মৃতদেহ। এই দেখো শাকচুন্নি, মানে জান হাতে করে মা কালীকে ডাকতে ডাকতে, এই যে তন্ত্র সাধনায় সাধু লিপ্ত, মা কালীকে ডাকতে ডাকতে আমরা সেই সব দেখেও না দেখার ভান করছি। আর তাকে ডাকতে ডাকতে এই এই শ্মশানের যেমন এই রাস্তা থেকে সে রাস্তা, সে রাস্তা থেকে ওই রাস্তা, পথ খুঁজে পাওয়া যায় না তো। বেরোনোর, শ্মশানে ঢোকার পথ পাওয়া যায়, বেরোনোর পথ খুঁজে পাবে না। এই সেই গোলক ধাঁধার পথ, বুঝতে পারলে তো? কি বীভৎস বাবারে বাবা। সেইখানে গিয়ে সেই মানে কেউ কারোর আমরা হাত ছাড়ছি না, যেন দেখো কেউ আমরা সরে না যায়, কাউকে যেন ওরা হাতের নাগালে না পায়। এইভাবে আমরা একে অপরের হাত ধরে অন্ধকার রাস্তাতে হেঁটে চলেছি।
আর এই সব মা কালীকে স্মরণ করে আমরা একে একে সব এগিয়ে চলেছি আমাদের গন্তব্যে। সর্বনেশে কাণ্ড কারখানা, ওরে বাপ রে বাপ! মানে গিয়েই মনে হচ্ছে কি কি যে কোথায় যে এলাম, কেন যে এলাম, কি দরকার ছিল, মানে সাংঘাতিক সাংঘাতিক সেই রাত ছিল আমাদের। যাই হোক, রাস্তা আসায় রাস্তাতে বাড়ি ফেরার সময় আর কোনো ডিস্টার্ব কেউ করেনি। আমরা সুস্থ শরীরে খেয়ে দিয়ে বাড়ির পথে রওনা দিলাম, বুঝলে? মানে এই দেখো, দেখেছো? ও বাবা রে, আড়াল থেকে আবার হেঁটে হেঁটে আসছে, কি যে তার উদ্দেশ্য কে জানে। মানে আমরা কেউ কারোর হাত ছাড়ছি না, কি বীভৎস।